যে আমার বিয়ে শাদী করবে তাকেই আমি পুরো মুখটা দেখাবো। যে আমার দায়িত্ব নিব, সে যদি ফোন দেয় দায়িত্ব নেওয়ার মতন, তার সাথে সবকিছু বলবো। সেই রকম একটা দায়িত্বশীল মানুষ যদি পাই তাইলে মনে করেন বিয়ে শাদী বসবো, সমস্যা নেই।
বেশি হইলেও সমস্যা নাই। আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
আমার মোবাইল নাম্বার আছে।
আচ্ছা, নাম্বারটা। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই না। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ ভালো আছেন। আপুর নাম কি?
স্বপ্না।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে সুন্দরী স্বপ্নার জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন স্বপ্নার সাথে। স্বপ্না, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা মুরাদনগর।
আচ্ছা, কোন জায়গা থাকেন এখন বর্তমানে?
এখন বর্তমানে থাকি ঢাকা মিরপুর ১ নম্বরে।
আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে স্বপ্নার?
ফ্যামিলিতে বলতে বাবা আছে, সৎ মা আছে, একটা ছেলে আছে, আর ছোট্ট একটা ভাই আছে।
আচ্ছা, আপনার ছেলে?
হুম।
আচ্ছা, আপনার মা কোথায়?
আমার মা নাই, মারা গেছে ছোটকালেই।
এখন কি বাবা আছে সাথে?
বাবা আছে সাথে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক শুনতে থাকুন আজকে স্বপ্নার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন স্বপ্নার সাথে। তো স্বপ্না, দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে?
ঢাকা আছে, বাবা রিক্সা চালায়, এখানে কাজকর্ম করি, মা বাসায় কাজ করে স্বপ্না, আর আমি সেলাই মেশিনের কাজ করি প্রোটেকশনে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার বাবা আরেকটা বিয়ে করছে, সৎমার সংসারে আছেন এখন, নিজের মা নাই।
জি, নিজের মা নাই,
আচ্ছা আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয়েছে বলবেন, স্বামী কই?
স্বামী নাই ভাই, নেশাখোর, সে আর একটা বিয়ে করে চলে গেছে।
চলে গেছে। কতদিন একা আছেন স্বামী ছাড়া?
স্বামী ছাড়া আছে ৭ বছর ধরে, ৭-৮ বছর।
অনেক দিন হয়ে গেছে, 7 বছর।
জি,
তো একা একা 7 বছর কেমনে কাটাইলেন?
কাটাইছি, বাচ্চা ছোট, অভাবের সংসার, অনেক কষ্টে চলতেছে। আমার আপন করে নিব মানুষ, আমার বাচ্চাটা তো নিব না, তার জন্যই একাই আছে।
আচ্ছা আচ্ছা, একাই আছেন। তো এখন আপনার নিজে সেলাই মেশিনের কাজ বাজ করতেছেন, আছেন বাবা মার সাথে। তো এখন কি সারা জীবন একাই থাকবেন না অন্য কিছু চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে?
না, একা থাকবো না বলেই তো আজকে প্রতিবেদনের সামনে আসছি। এমনি বিয়ে শাদী অনেক জায়গা থেকে আসছে, কিন্তু মনে করেন বলে না, মন পাইলে মনের মানুষ পাওয়া যায় না, মনের মানুষ পাইলে মন পাওয়া যায় না। এটাই হচ্ছে সব থেকে বড়। এখন মনে করেন আমি একটা প্রতিবেদনের সামনে আসছি, আমার বাচ্চাদের যে মাদ্রাসা ভর্তি করে দিব, সেই রকম একটা দায়িত্বশীল মানুষ যদি পাই তাইলে মনে করেন বিয়ে শাদী বসবো, তার জন্য।
আচ্ছা, আপনার তো বিয়ে শাদী হয়েছে, একটা সন্তান আছে, তো কেমন পুরুষ চাচ্ছেন এখন বিয়ে শাদী করতে?
এখন পুরুষ যেমনই হোক, বয়স্ক হোক আর ই হোক, তো একটা ভালো মনের মানুষ হোক, সে মন থেকে যেমন আমারে আমার বাচ্চাটারা মাইনে নিতে পারে, সেই রকম একটা লোক।
আচ্ছা, এমন একটা মানুষ পাইলে আবার বিয়ে শাদী করতে যাচ্ছেন, বয়স বেশি হইলেও সমস্যা নাই।
জি, সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
আমার মোবাইল নাম্বার আছে।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
জি, বলতে পারবো।
আচ্ছা বলেন তাহলে।
017
017 566 017 65।
66 017 65।
আচ্ছা, তো দর্শক এই নাম্বারটাই হলো স্বপ্নার। তো স্বপ্না, এই যে আপনি একটা সুন্দর মিষ্টি চেহারা, যেহেতু বিয়ে শাদী হয়েছে, তো এই যে এখন মুখে মাস্ক পরে আসছেন, তো মাস্কটা এই যে ঢেকে রাখছেন কি কারণে মুখটা?
মাস্কটা ঢেকে রাখছি কি কারণে, যে আমার মনের মানুষ হবে তাকেই আমি মুখটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো
দর্শক এমনি তো দর্শকের সামনে আসছি, ভিডিওর সামনে, চাই না যে সবাই আমার সব সরাসরি করুক।
আচ্ছা,
যে আমার বিয়ে শাদী করবে তাকেই আমি পুরো মুখটা দেখাবো।
ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, স্বপ্না কিছু বলার আছে আপনার আর?
না, বলার নাই কিছু ভাই।
আচ্ছা, তো যা বলার দর্শক ভাইদের সাথে বলবেন নাকি?
জি, যা বলবো যে আমার দায়িত্ব নিব, সে যদি ফোন দেয় দায়িত্ব নেওয়ার মতন, তার সাথে সবকিছু বলবো, শেয়ার করবো।
আচ্ছা, তো দর্শক কেউ যদি তাকে পেতে চান স্বপ্নাকে, তাহলে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।